হ্যালো বন্ধুরা, নমস্কার। সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সাইটের নতুন নতুন জব এবং নতুন নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটি নতুন নতুন ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অবশ্যই নোটিফিকেশানের বেল আইকনটি প্রেস করতে ভুলো না।
নমস্কার বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে র্যাপিড ওয়ার্কারের একটি খুব ইজি জব আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। জবটার নাম একদম ফার্স্টেই আছে, দেখো, follow like crypto only accounts. এটা হচ্ছে 4 সেন্টের একটা জব, ঠিক আছে? তো জবটাকে আমি ফার্স্টে ওপেন করে নিচ্ছি। নেওয়ার পরে দেখো এখানে বলেছে, এখানে কিছুই না, জবটাতে এত কিছু করতে যাবে না। এখানে শুধু দেখো একদম শেষে একটা লিঙ্ক দিয়েছে, দেখো এই যে এখানে একটা লিঙ্ক দিয়েছে, একদম শেষে একটা লিঙ্ক দিয়েছে। এই লিঙ্কটাতে গিয়ে কি করতে হবে, ফলো লাইক রিটুইট। দেখো এখানে লেখা আছে ফলো, এই যে ফলো, এই যে লাইক, এই যে রিটুইট, ঠিক আছে? ফলো করতে হবে, লাইক করতে হবে, রিটুইট করতে হবে। তো এই লিঙ্কটাতে আমাকে গিয়ে করতে হবে। এবার লিঙ্কটাতে আমি ওপেন করলাম। এবার এই যে ফার্স্টেই ফলো আছে, ফলো করে দিলাম। ফলো করার পর আমরা এই যে ফার্স্ট পেজটা আছে, এখানে দেখো আমার করা ছিল, এটা হচ্ছে যে হার্ট শেপ, এটা হচ্ছে লাইক, ফলো করতে বলেছে, লাইক করতে বলেছে, হয়ে গেল। আর রিটুইট বলেছে, এই যে এটা আমি রিপোস্ট করে দিলাম, এই দেখো, ঠিক আছে? তাহলে ফলোতে আমি একটা এসএস নেব, তারপরে এটার একটা এসএস নেব, নিয়ে জব পেজে যাব, গিয়ে এই দুটো এসএস সাবমিট করে দেব। স্নিপ বোর্ডে যাব, গিয়ে পিককে ফাইল করব, করে ফার্স্টে যে ফলোটা সেটার এসএসটা লিঙ্ক বানিয়ে নেব। তারপর নাম্বার 2-তে আমরা দেব হচ্ছে এই যে লাইক করলাম আর রিটুইট করলাম, সেটার এসএসটাকে লিঙ্ক বানিয়ে সাবমিট করলাম। এবার জবটাকে সাবমিট করে দেব, ব্যাস, আর কিচ্ছু না। ভীষণই ইজি এই জবটা বন্ধুরা। তো এইভাবে তোমরা করো আর ফটাফট 4 সেন্ট পেয়ে যাও। আমাদের চ্যানেলটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করো। আর ভিডিওটিতে পারলে একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.